Hello and welcome student, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। GyanJyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। আজকে আমি তোমাদের সেমিস্টার থেকে বাংলার একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে জোড় কলম কাকে বলে আর তার উদাহরণগুলি নিয়ে আমি আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের GyanJyoti Coaching Center helpline number. এখানে কিন্তু তোমাদের অনলাইনে ক্লাস নেওয়া হচ্ছে এবং তোমাদেরকে নোটও প্রোভাইড করে দেওয়া হয়। তোমরা যদি যুক্ত হতে চাও তাহলে নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে নাও। তাহলে বেশি কথা না বলে আমি আজকের বিষয়টি শুরু করছি। জোড় কলম শব্দটা কাকে বলে? সাধারণভাবে যদি আমি একটি বাক্যে বলি, একটি শব্দ বা একাধিক, মানে একের বেশি দুটি বা তিনটি শব্দের থেকে দুটি বা তিনটি শব্দের থেকে মূল শব্দগুলি, যে প্রথমে যে শব্দগুলি থাকে সেই মূল শব্দগুলি যুক্ত করে যে একটি শব্দ তৈরি হচ্ছে সেটাকেই জোড় কলম বলে। যদি আমি বাক্যের আকারে বলি যে একাধিক শব্দের মিশ্রণের ফলে যে একটি শব্দ তৈরি হচ্ছে সেটাকে জোড় কলম বলে। বা জোড় কলম শব্দ হচ্ছে একাধিক, এই যে যেটা বললাম পরের লাইনেও তাই বলছে যে একাধিক মানে একটি না, একটির বেশি দুটি বা তিনটি, সেখান থেকে মূল মূল যে প্রথম শব্দগুলি থাকে সেগুলি নিয়ে যে একটি বাক্য তৈরি হচ্ছে সেটাকেই জোড় কলম বলে। আর যেমন তোমাদেরকে আমি তাহলে উদাহরণ দিয়ে একটু বুঝিয়ে দিই, তাহলে তোমাদের খুবই বিষয়টা একদম ক্লিয়ার হয়ে যাবে। যেমন ধোঁয়াশা, ধোঁয়াশা শব্দটি কি কোথা থেকে এসেছে? একটি প্রথম শব্দ সেটা হচ্ছে ধোঁয়া, আর তারপরের শব্দটি হচ্ছে কুয়াশা। তো ধোঁয়াশার থেকে ধোঁয়া আর কুয়াশার থেকে আশা, এই দুটি শব্দ যোগ করে কি হলো? ধোঁয়াশা। এটা একটা উদাহরণ চলে গেল। তারপরে দ্বিতীয় যদি আমি আরেকটি উদাহরণ দিয়ে দিই, যেমন হচ্ছে হলো মিনতি। মিনতি শব্দটি যে তৈরি হয়েছে একটি আরবি শব্দ মিন্নত, এই মিন্নতের প্রথম মিটা আর আরেকটি সংস্কৃত শব্দ বিজ্ঞপ্তি, বিজ্ঞপ্তির শেষের তিটা, এই দুটি শব্দ যুক্ত করে আবার তৈরি হয়ে গেল মিন্নতি। এই চলে গেল দুটি উদাহরণ। আরেকটু যদি তোমাদেরকে খুলে বলতে চাই যে জোড় কলম শব্দ হচ্ছে এমন একটি রূপমূল যা দিয়ে একাধিক বাক্যের থেকে একটি বিভিন্ন বাক্যের যে রয়েছে একটি বা দুটি, সে বাক্যের যে প্রথম অংশ থেকে মূল অংশগুলি তুলে যে একটি শব্দ তৈরি হচ্ছে সেটাকেই জোড় কলম বলে। ঠিক আছে, আমার আলোচনাটা আমার এতটুকুনি রইলো, জোড় কলম কাকে বলে এবং তার দুটি উদাহরণ নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করলাম। তো আমার আলোচনাটি এতটুকুনি রাখলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। Thank you.